রবের আম্মু, আজ সকালে কি রান্না করছো?
কি? এই যে পুঁটি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে একটু পোড়া পোড়া করবো আর কি, পুরপুরি।
পুরপুরি মানে শুকনা তরকারি,
হ্যাঁ।
পুঁটি মাছ, আলু, পেঁয়াজ। এটা পুঁটি মাছ না?
হ্যাঁ, এই যে পুঁটি মাছ হাতে মাখায় রানলে না অনেক মজা, বুঝছো?
আহ, হাতে মাখায় রানবে,
হ্যাঁ, হাতে মাখায় রানলে অনেক মজা।
মাছ ভাজবে না?
না, ছোট মাছ না ভেজে রানলে বেশি মজা।
আর কি পাক করবে?
আর দুপুরে একটু গোস্ত টোস্ত রান্না করবো না। আজ তো শুক্রবার, আমার বন্ধের দিন।
দুপুরে গোস্ত।
হ্যাঁ, এই জন্য।
বন্ধের দিন একটু ভালো কিছু না হলে ভালো লাগে না।
না, মাংস থেকে আমার মাছ, ছোট মাছ, গুঁড়া মাছ আর হচ্ছে সবজির বেশি মজা। যত মাখাবা তত মজা, বুঝছো?
তাই যত মাখাবে তত মজা।
হ্যাঁ।
তো মাখাই গলা ফেলে দিও না সব।
না, গলে যাবে না। আর কি, মাখানা তরকারি, ফুলপুরি তরকারি মাখালে বেশি মজা।
আহ,
আমরা তো গ্রামে মাটি চুলায় রান্না করতাম, মাটি চুলায় রান্না আরো বেশি, মানে আস্তে জাল দিয়ে তোমার গুঁড়া মাছ পোড়া পোড়া করলে অনেক মজা। লাল লাল একটা অন্যরকম কালার চলে আসে।
মাটির চুলায় রান্না করলে তো তরকারির স্বাদ অন্যরকম হয়।
হ্যাঁ, এই যে ভালোভাবে মাখায় নিয়ে হুম, এই যে এভাবে মাছটা দিয়ে, পরে এই যে কাঁচামরিচটা দিয়ে দিয়ে হালকাভাবে একটু নাড়া দিলে, মানে মাছ তো ছোট মাছ না,
হুম।
ছোট মাছ ইয়ে হয়ে যাবে।
হালকাভাবে এভাবে মাখায় নিয়ে
হ্যাঁ, মানে আগে আলু পেঁয়াজ ভালোভাবে ডলে মাখাইছি, তারপরে যে হালকা একটু মাখায়া।
তেলও দিয়েছো?
হ্যাঁ, সব কিছু দিয়েছি।
এখন কি পানি?
বেশি পানি না, সামান্য একটু হাত ধোয়া পানি। কড়াইটা অনেক ছোট না।
না, আমিও পাক করা শিখে যাব।
শিখবা, শিখলেই ভালো, নিজের কাজ নিজে করা সবচাইতে ভালো। এই যে এরপর এটা চুলার উপর তুলে দিলে হয়ে গেল।
আর এটা কি?
এটা গরুর মাংস ভিজায় রেখেছি।
গরুর মাংস ভিজিয়ে রেখেছো?
হুম,
এটা কি দুপুরের জন্য না রাত্রের জন্য?
দুপুরে রাত্রে একসঙ্গে।
দুপুরে রাত্রে একসঙ্গে?
হুম,
এত খাবার খেতে পারবো?
পারবে না।
আর কি?
পারবে না।